তাহলে আচরণে উগ্র না হওয়া, আচরণে উগ্র না হওয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এই কথা বলেননি যে আচরণে যে স্বভাবে কোমল, যেই ব্যক্তির স্বভাবে কোমল এই সকল ব্যক্তিরাই জান্নাতি, এবং যেই বাসায় যেই পরিবারে যে ব্যক্তির মাঝে কোমলতা নাই ওই ব্যক্তির উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত নাই। ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম, আপনার কোমলতা তো আল্লাহর পক্ষ থেকে রহমত। আপনি যদি রহমত পেতে চান তাহলে আপনাকে কোমল হতে হবে। যদি রহমত পেতে চান ভাষায় কোমল হন, আচরণে কোমল হন, কথাবার্তায় কোমল হন। উদ্ধত অহংকারী ব্যাপারে জানেন না, আপনার মুখ থেকে যদি এমন আচরণ অথবা আপনার অবয়বে যদি এমন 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 আচরণ, এমন আভাস যদি পাওয়া যায় যে আপনি অহংকারী, তাহলে আপনার কি হতে পারে? বুখারী হাদিসে এসে রাসূল ইসলাম বলেছেন, বনি ইসরায়েল এক যুবক অহংকার করার কারণে আল্লাহ তাআলা তাকে জমিনের এত গভীরে তাকে নিয়ে গিয়েছেন যে এখনো যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, একটাই মাত্র কারণ সে অহংকার করেছে। কি অহংকার? জামা কাপড় পরে কেবল একটু অহংকার শো করেছিল। আপনার তো এখন গ্যাজেট, আপনি খুবই দামি দামি জিনিস ব্যবহার করেন, দামি জামা কাপড় পরেন, ইত্যকার এখন ইত্যাদির অহংকারী আপনার ধারে কাছেও কেউ আসতে পারে না। এবং আপনার কথাবার্তার মধ্যে না আছে কোনো শালীনতা, না আছে কোনো ভদ্রতা, উগ্রতা ছাড়া আর আপনার মুখ থেকে বের হয় না। যুবকদের, মুসলিম যুবকদের ক্যারেক্টার তো এমন হওয়া দরকার, এটা একটা সুগন্ধির মতো, যেই দিক দিয়ে হেঁটে যাবে ওই দিক দিয়ে সুগন্ধি বের হবে, যেই দিক দিয়ে হেঁটে যাবে সেই দিক দিয়ে সুগন্ধি বের হবে। মুসলিম যুবকদের ক্যারেক্টার তো এমন হওয়া দরকার, এমনই হওয়ার কথা ছিল, এভাবেই তাদের ক্যারেক্টার যুগ যুগ ধরে ছিল। অথবা আপনার ক্যারেক্টারের মধ্যে এমন বিষয় না আসুক যেখানে উদ্ধত্ত আছে, অহংকার আছে। কোমলভাষী হন, শব্দচয়ন কাকে কিভাবে করতে হয় এগুলো শিখুন, অন্যদের সাথে ভালো আচরণ করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে আমার উম্মারই অন্তর্ভুক্ত নয় যে বড়দেরকে সম্মান করে না, ছোটদেরকে স্নেহ করে না। আপনি কিসের উম্মার অন্তর্ভুক্ত হবেন? আপনি তো রাসূলের উম্মারই অন্তর্ভুক্ত হবেন না যদি আপনি বড়দেরকে সম্মান না করেন, ছোটদেরকে স্নেহ না করেন, আপনার মুখ থেকে সালাম বের হয় না, আপনি অন্যকে ভালোবাসার কথা বলতে পারেন না, কেবল মারামারি, বিবাদ, আতঙ্ক, আশঙ্কা ইত্যাদি আপনি তৈরি করেন। এখন পরিস্থিতিটা এইরকম একটা জায়গায় দাঁড়িয়েছে যে যুবকরা যেখানে সেখানে মারামারি, মানে যুবক মানে হলো মারামারি, যুবক মানে হলো মারামারি, এমন একটা অবস্থা। মানে আপনি যুবক, আমরা ইউনিভার্সিটিতে যখন এমন একটা অবস্থা যে এখন ইউনিভার্সিটির কথার নাম শুনে, এখন তো কলেজের নাম শুনে মানুষের আতঙ্ক লাগে যে অমুক ইউনিভার্সিটি, অমুক ইউনিভার্সিটির কথা শুনলে মানুষের আতঙ্ক, ওই ইউনিভার্সিটি তাহলে ঠিক আছে, ওইটা হলো মনে হয় মাস্তান গড়ার একটা জায়গা, মাস্তান তৈরি করা হচ্ছে ইউনিভার্সিটিগুলোতে। ইউনিভার্সিটিতে যায় মানুষ, কিন্তু বের হয়ে আসে কি? বের হচ্ছে অমানুষ। ইউনিভার্সিটি থেকে যায়, সেখানে যায় হলো মানুষ, কিন্তু যখন ও বের হয়ে আসে তখন সে অমানুষ। কারণ তার মধ্যে না তৈরি হয় নৈতিকতা, না তৈরি হয় মূল্যবোধ, না তার মধ্যে হয় তৈরি হয় মনুষ্যত্ব, না তার মধ্যে তৈরি হয় কোমলতা, কোনো কিছুই না। অর্থাৎ আপনার আচরণে আপনি কোমল হন, আপনার কথাবার্তায় আপনি নম্র হন, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত আপনি পেতে চান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ আল্লাহ তাআলা তার রাসূলকে লক্ষ্য করে বলেছেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। আল্লাহর অনুগ্রহে আপনি তাদের সাথে কোমল আচরণ করেছেন। যদি আপনি কর্কশ ভাষী হতেন, কঠিন হৃদয়ের অধিকারী হতেন, তাহলে তারা লানফাদ্দু মিন হাওলিক, তারা আপনাকে, they would have deserted you, তারা আপনার কাছ থেকে অনেক দূরে সরে যেত। ফাআফু আনহুম, তাদেরকে ক্ষমা করে দিন।